জয় জগন্নাথ স্বামী নয়নপথগামী ভবতু মে। আজ জগন্নাথের রথযাত্রা উপলক্ষে শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত থেকে বলরাম মন্দিরে রথের পুনর্যাত্রার ভক্ত সঙ্গে এইটার পঞ্চম পরিচ্ছেদ পাঠ করব। পঞ্চম পরিচ্ছেদ, পুনর্যাত্রা, রথের সম্মুখে ভক্ত সঙ্গে ঠাকুরের নৃত্য ও সংকীর্তন। ঠাকুরের সমাধি ভঙ্গ হইল, গানও সমাপ্ত হইল। শশধর, প্রতাপ, রামদয়াল, রাম, মনমোহন, ছোকরা ভক্তেরা প্রভৃতি অনেকেই বসিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারকে বলিতেছেন, তোমরা একটা কেউ খোঁচা দেও না, অর্থাৎ শশধরকে কিছু জিজ্ঞাসা করো। রামদয়াল শশধরের প্রতি, ব্রহ্মের রূপকল্পনা যে শাস্ত্রে আছে সে কল্পনা কে করেন? পণ্ডিত, ব্রহ্ম নিজে করেন। শশধর পণ্ডিত বলছেন, ব্রহ্ম নিজে করেন, মানুষের কল্পনা নয়। ডাক্তার প্রতাপ, কেন রূপ কল্পনা করেন? শ্রীরামকৃষ্ণ বলছেন এবার, কেন? তিনি কারুর সঙ্গে পরামর্শ করে কাজ করেননি, তার খুশি, তিনি ইচ্ছাময়। কেন তিনি করেন এ খবরে আমাদের কাজ কি? বাগানে আম খেতে এসেছো, আম খাও। কটা গাছ, ক হাজার ডাল, কত লক্ষ পাতা, এসব হিসাবে কাজ কি? বৃথা তর্ক বিচার করলে বস্তু লাভ হয় না। ডাক্তার প্রতাপ, তাহলে আর বিচার করব না। শ্রীরামকৃষ্ণ, বৃথা তর্ক বিচার করবে না, তবে সদসৎ বিচার করবে। কোনটা নিত্য কোনটা অনিত্য, যেমন কাম ক্রোধাদির বা শোকের সময়। পণ্ডিত, ও আলাদা, ওকে বিবেক ওকে বিবেতা বিবেকা ও আলাদা, ওকে বিবেক আত্মক বিচার বলে। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, সদসৎ বিচার। সকলে চুপ করে গেছেন। পণ্ডিতের প্রতি, আগে বড় বড় লোক আসতো। পণ্ডিত, কি বড় মানুষ? শ্রীরামকৃষ্ণ, না, বড় বড় পণ্ডিত। ইতিমধ্যে ছোট রথখানি বাহিরে দুতলায় বারান্দার উপর আনা হইয়াছে। শ্রী শ্রী জগন্নাথ দেব, সুভদ্রা ও বলরাম নানা বর্ণের কুসুম ও পুষ্পমালায় সুশোভিত হইয়াছেন এবং অলঙ্কার ও নবরত্ন পীতাম্বর পরিধান করিয়াছেন। বলরামের সাত্ত্বিক পূজা কোনো আড়ম্বর নয়। বাহিরে লোক লোক জানেও না যে বাড়িতে রথ হইতেছে। এইবার ঠাকুর ভক্ত সঙ্গে রথের সম্মুখে আসিয়াছেন। ওই বারান্দাতেই রথ টানা হইবে। ঠাকুর রথের দড়ি ধরিয়াছেন ও কিয়ৎক্ষণ টানিলেন, পরে গান ধরিলেন। নদে টলমল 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 করে গৌর প্রেমের হিল্লোলেরে।
নদে টলমল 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 করে গৌর প্রেমের হিল্লোলে রে, নদে টলমল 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 করে। যাদের হরি বলতে নয়ন ঝরে তারা তারা দুবাই এসেছে রে। যাদের হরি বলতে নয়ন ঝরে তারা তারা দুবাই এসেছে রে। যারা মা যশোদার নয়ন তারা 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 দুবাই এসেছে রে। যারা মা যশোদার নয়ন তারা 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 দুবাই এসেছে রে। যারা কানাই বলাই ব্রজে ছিল, যারা ব্রজবাসীদের উদ্ধারিল তারা তারা দুবাই এসেছে রে। যাদের হরি বলতে নয়ন ঝরে তারা তারা দুবাই এসেছে রে। যারা অগ্রধি পরমানন্দ, যারা নাম প্রেমেতে পায় আনন্দ তারা তারা দুবাই এসেছে রে। যাদের হরি বলতে নয়ন ঝরে তারা তারা দুবাই এসেছে রে। যারা জগায় মাধায় উদ্ধারিল, যারা জীবের দুঃখে গলে গেল তারা তারা দুভাই এসেছে রে। যাদের হরি বলতে নয়ন ঝরে তারা তারা দুভাই এসেছে রে। তারা দু ভাই এসেছে যারা ব্রজের কানাই বলাই, তারা দু ভাই এসেছে। যারা ব্রজের মাখন চোরা তারা দু ভাই এসেছে। যারা ভাণ্ড ভেঙে ননি খেত তারা দু ভাই এসেছে। যারা ভাণ্ড ভেঙে ননি খেত তারা দু ভাই এসেছে। যারা আপা মোড়ে কোল দেয় তারা দু ভাই এসেছে। যারা হরি হয়ে হরি বলে তারা দু ভাই এসেছে। যাদের হরি বলতে নয়ন ঝরে তারা তারা দু ভাই এসেছে রে। তারা দু ভাই এসেছে, তারা দু ভাই এসেছে। যারা মার খেয়েও প্রেমে যাচ্ছে তারা দু ভাই এসেছে। যারা মার খেয়েও প্রেমে যাচ্ছে তারা দু ভাই এসেছে। যারা কাঙাল ধনী নাহি বাছে তারা দু ভাই এসেছে। যারা আপনি কেঁদে জগৎ মাতায় তারা দু ভাই এসেছে। যারা আপনি মেতে জগৎ মাতায় তারা দু ভাই এসেছে। তারা দু ভাই এসেছে, তারা দু ভাই এসেছে। যারা নদের গৌরী নিতাই তারা দু ভাই এসেছে। যারা নদের গৌরী নিতাই তারা দু ভাই এসেছে। যাদের হরি বলতে নয়ন ঝরে তারা তারা দু ভাই এসেছে রে।
এই গানের সঙ্গে সঙ্গে ঠাকুর নৃত্য করিতেছেন, ভক্তরাও সেই সঙ্গে নাচিতেছেন ও গাহিতেছেন। কীর্তনিয়া বৈষ্ণবচরণ সম্প্রদায়ের সহিত গানে ও নৃত্যে যোগদান করিয়াছেন। দেখিতে দেখিতে সমস্ত বারান্দা পরিপূর্ণ হইল। মেয়েরাও নিকটস্থ ঘর হইতে এই প্রেমানন্দ দেখিতেছেন। বোধ হইল যেন শ্রীবাস শ্রীবাস মন্দিরে শ্রী গৌরাঙ্গ ভক্ত সঙ্গে হরিপ্রেমে মাতোয়ারা হইয়া নৃত্য করিতেছেন। বন্ধুবর্গ সঙ্গে পণ্ডিত রথের সম্মুখে এই নৃত্য গীত দর্শন করিতেছেন। এখনো সন্ধ্যা হয় নাই। ঠাকুর বৈঠনা ঠাকুর বৈঠকখানা ঘরে আবার ফিরিয়া আসিয়াছেন ও ভক্ত সঙ্গে উপবেশন করিয়াছেন। শ্রীরামকৃষ্ণ পণ্ডিতের প্রতি, এর নাম ভজনানন্দ। সংসারীরা বিষয়ানন্দ নিয়ে থাকে, কামিনী কাঞ্চনে আনন্দ। ভজন করতে করতে তার যখন কৃপা হয় তখন তিনি দর্শন দেন, তখন ব্রহ্মানন্দ। শশধর ও ভক্তেরা অবাক হইয়া শুনিতেছেন। পণ্ডিত বিনীতভাবে, আজ্ঞা, কিরূপ ব্যাকুল হলে মনের এই সরস অবস্থা হয়? কিরূপ ব্যাকুল হতে হবে তবে এই সরস অবস্থা হবে? শ্রীরামকৃষ্ণ, ঈশ্বরকে দর্শন করবার জন্য যখন প্রাণ আটুবাটু হয় তখন এই ব্যাকুলতা আসে। গুরু তার শিষ্যকে বললে, এসো তোমায় দেখিয়ে দিই কিরূপ ব্যাকুলতা হলে তাকে পাওয়া যায়। এই বলে একটি পুকুরের কাছে গিয়ে শিষ্যকে জলে ডুবিয়ে ধরল ধরলেন। তুললে পরে শিষ্য জিজ্ঞাসা করলে, তোমার প্রাণ কিরম হচ্ছিল? সে বললে, প্রাণ আটুপাটু হচ্ছিল। পণ্ডিত, হ্যাঁ হ্যাঁ, তা বটে, এবার বুঝেছি। শ্রীরামকৃষ্ণ, ঈশ্বরকে ভালোবাসা এই সার, ভক্তি সার। নারদ রামকে বললেন, তোমার পাদপদ্মে যেন সদা শুদ্ধ ভক্তি থাকে, আর যেন তোমার ভুবনমোহিনী মায়ায় মুগ্ধ না হয়। রামচন্দ্র বললেন, আর কিছু বলল? নারদ বললেন, আর কিছু চাই না, কেবল যেন পাদপদ্মে ভক্তি থাকে। পণ্ডিত বিদায় লইবেন। ঠাকুর বললেন, একে গাড়ি আনিয়ে দাও। পণ্ডিত, আজ্ঞে না, আমরা অমনি চলে।